হ্যালো বন্ধুরা, তো এই যে আজকে দুপুরের খাবার, কত খাবার দেখো। এই যে এটা কি বলে, কদু ঘন্ট, মাছ ভাজা, আলু সিদ্ধ, পাঁপড় ভাজা, কচু ঘন্ট, মাছের ঝোল, ডাল, আর এই যে দই, এই যে এখানে মাছের ঝোল, মাছ। তো এত খাবার, তো আজকে দুপুরে এটাই খাবার। আর তোমাদের কাদের কাদের খাওয়া দাওয়া হয়েছে? তো আমি লাইভ করলাম, লাইভ করে উঠেই আবার ইয়ে করলাম, তাল ঘষলাম, তাল ঘষে উঠেই এই যে এখন খাচ্ছি ভাত। তো বৌদিমণি দেখো কত খাবার দিয়েছে, এখন ভাবছি কোনটা খাবো আর কোনটা খাবো না। তো একটা ভাজা মাছ, একটা ঝোলের মাছ, আবার কতগুলো পাঁপড়, এগুলো এতগুলো খাওয়া যায় বলো বন্ধুরা? প্লিজ তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই চলে এসো। আর আমাকে অনেক খাবার দিয়েছে, দেখি চেষ্টা করি কতগুলো খেতে পারি। আবার দই, বাড়িতে পাতানো দই বন্ধুরা, এটা দেখো তো এত খাবার।
মানে কাপড় মেলা শিখিস নি এখনো?
তো বাড়ির পাতানোর দইটা দেখো বন্ধুরা কেমন লাগছে।
পাঁচটা আছে, টাটকা শাড়িগুলা দে।
তো বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। টাটা বন্ধু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কে কে খেতে ভালোবাসো অবশ্য কমেন্টে জানিও। তো আজকে অনেক খাবার।
খাড়া হয়ে গেছে।